দরজা খুলতে প্রথমে এগিয়ে এলো মেঘা। আমাদের চোখ মিলতে হাসলো ও, বিনিময়ে আমিও হাসি দিয়ে স্বাগতম জানালাম। মেঘা উজ্জ্বল হেসে বলল, হাই। আমি মাথা নাড়লাম, মুখে হালকা হাসি রেখে বললাম, হ্যালো। তারপর ধীরে ধীরে এগিয়ে এলো কালকের ছেলেটি। আমি তাকালাম ওর দিকে, সে হেসে বলল, হাই সুবা। আমি মাথা হেলিয়ে স্বাগতম জানালাম। ভেতরে কেমন যেন অদ্ভুত উত্তেজনা আর প্রফুল্লিত মিশে গেল। তার কারণ অবশ্যই আমি বুঝতে পারছি না। মেঘা আসার এক মিনিটের মাথায় আরও একজন মেয়ে ধীরে ধীরে এগিয়ে এলো আমাদের দিকে। মেঘা আমার দিকে তাকিয়ে হেসে বলল, তোমাকে তো ওই দিন থাকতে বলেছিলাম, কিন্তু তুমি থাকোনি, তাই আজ আমি নিজেই চলে এসেছি তোমার সঙ্গে আড্ডা দিতে। আমি মুচকি হাসলাম। মেয়েটা আসলে মিশুক, কি করে যে ওই বাড়িতে জন্ম নিল। অতঃপর ওর কথায় প্রতি উত্তরে বললাম, ভালো করেছ, আমি খুব খুশি হয়েছি। মেঘা অন্য মেয়েটির দিকে ইঙ্গিত করে মৃদুকণ্ঠে বলল, এই যে আমার বোন, তুমি তো আমার ভাই বোনকে তেমন চিনো না, চলো পরিচয় করিয়ে দেই। বলেই সে প্রথম ওই ছেলের দিকে ইশারা করলো। ও রাফিন, আমার ভাই, মানে আমার ছোট আব্বুর ছেলে। আমার আব্বুরা যে দুই ভাই এটা তো অন্তত জানো। বলে আমার দিকে হেসে তাকালো ও। আমিও মুচকি হেসে মাথা নাড়লাম, যার অর্থ আমি জানি। মেঘা এবার মেয়েটার দিকে ইশারা করলো। ও আমার চাচাতো বোন, আমার ছোট আব্বুর একমাত্র মেয়ে নাইজা। আহি আপু অনু তাকিয়ে আছে আমাদের দিকে। সুবা আগেই ওদের দেখে পাশ কাটিয়ে চলে গেল অন্যদিকে। আমিও আশেপাশে তাকালাম, মনে মনে ভাবলাম এরাই। ওই দিনের তো রাস্তায় আরও এক গাদা ছেলে মেয়ে দেখছিলাম, ওইগুলো গেল কোথায়? মনের কথা মুখে প্রকাশ করে ফেললাম। আর কেউ নেই? ওই দিন তো অনেককেই দেখেছি। মেঘা হেসে বলল, হ্যাঁ ওরা আমার কাজিন, ফুফাতো ভাই বোন ছিল, আজ তারা আসেনি। পুপ্পির বাসায় জরুরি কাজ ছিল তাই বাসায় চলে গেছে। ওই দিন আরও কয়জন ছিল, ওরা মমো ভাইয়ের ফ্রেন্ড। আমি আবারও আশেপাশে চোখ বুলালাম, মৃদু সুরে বললাম, আহিল ভাইয়া কোথায়? ভাইয়া এসেছে তো, হয়তো আন্টিদের সঙ্গেই কথা বলছে। হঠাৎই কথা নেই বার্তা নেই আপু আমাকে সকলের মাঝখানে টেনে অন্য রুমে নিয়ে যায়। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে পাশের রুমে নিয়ে গিয়ে আচমকাই জড়িয়ে ধরলো আমায়। আমি হতবিম্ব হয়ে রইলাম। হচ্ছে কি? পরক্ষণে আপু আমাকে নিজের কাছ থেকে ছাড়াতে ছাড়াতে জিজ্ঞেস করলো, শোভা তুই কি আমার উপর রেগে আছিস? ওর কণ্ঠে যেন কষ্টের সূক্ষ্ম একটা ছাপ ছিল। আমার বুক ছেদ করে উঠল। অকারণে চোখের জল আসতে চাইলো, ঠোঁট কামড়ে নিজেকে শক্ত করলাম। কিছুটা এগিয়ে গিয়ে আপুর দুগালে হাত রাখলাম। পাগল হয়েছিস নাকি? তোর উপরে রাগ করে থাকবো এমন সাহস আমার কই? আমার বড় বোন তুই, নিজের বোনের ওপর কেউ রাগ করে থাকতে পারে? আপুর ঠোঁটে মুচকি হাসি ফুটে, কিন্তু সে হাসিতেই যেন প্রাণ নেই। আমার বুকে আবারও চাপা অনুভব করলাম। আমার বোনটার এত ধৈর্য কার থেকে পেয়েছে? এত কিছুর ভিতরেও কি মিষ্টি হাসি থাকে তার মুখে। আমি আবারও কিছু বলতে নিলে অনু ছুটে এসে খবর দিল আম্মু আমাকে ডাকছে। আমিও একবার আপুর দিকে তাকিয়ে মুচকি হেসে তড়িঘড়ি সেই দিকে পা বাড়ালাম। ডাইনিং রুমে পেরিয়ে যাওয়ার মুহূর্তে আচমকা পেছন থেকে বেশি এলো এক টান টান পুরুষ কণ্ঠ, মিস শোভা, তুমি কিন্তু তেমন করে আমাকে খোঁজ খবর নিলে না, সম্পর্কেই কিন্তু আমরা বেআই বেআইন। পুরুষ মানুষের শব্দ পেয়ে ঘুরে তাকিয়ে দেখি রাফিন। এতক্ষণে তাকে খুব ভালোভাবে চেনা হয়ে গেছে আমার। আমি হালকা হাসলাম, যদিও ভেতরে ভেতরে বেংটাই ছিল বেশি। আরে কেন নেব না, আপনাদের খোঁজ খবর না নিলে আর কারটা নেব? একমাত্র বোনের শ্বশুরবাড়ির লোক বলে কথা। যান যান গিয়ে বসুন, আমি এই 2 মিনিটে আসছি। লোকটা সরল হাসি দিল, তারপরে কিছু না বলে ভেতরে ঢুকে গেল। আমি ঠোঁট কামড়ে মনে মনে হাসলাম, খবর আজকে তোদের ভালো করে খবর নেব। Just wait and watch. সে দজ্জাল মহিলা তোমার মা, আমার বোনকে খাটানো, আমাকে অপমান করে কথা বলা, তোমার মায়ের আজ এক্সট্রা খবর নিব আমি। ভেবে যেই না পা বাড়াতে যাব, ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো এক অনাকাঙ্ক্ষিত পুরুষ অবয়ব, যার নাম আমি আজও জানিনি। মম্ময় মিন্ন শাহনেওয়াজ মম্ম। নামটা যদিও সুন্দর, কিন্তু আফসোস নামের মতো তার মনটাও সুন্দর নয়। তিনি সামনে এসে দাঁড়াতেই ভড়কে গেলাম আমি, কারণ তাকে এই মুহূর্তে চোখের সামনে দেখে কল্পনাও ছিল না আমার। তিনি তৎক্ষণাৎ দৃষ্টিতে কিছুতেই তাকিয়ে রইল আমার দিকে, তারপর এক শব্দ না বলে পাশ কাটিয়ে চলে গেল। আমি কপাল কুঁচকে ফেললাম, এর আবার কি হলো? পরক্ষণে মনে হলো এটাও তো ওদের বাড়িরই মানুষ। বেটা মনে মনে নিশ্চয়ই চক কষছে আমাদের পরিবারকে নাজেহাল করার। সব কটা এক বলেই কিচেনের দিকে হাঁটা দিচ্ছিলাম। আমার পেছন পেছন অনু আসছে। আমি অনুর হাত ধরেই গেলাম রান্নাঘরের দিকে। আম্মু আমাদের দুজনকে দেখে কপট রাগ নিয়ে গম্ভীর গলায় বলে উঠল, কিরে তোদের কি একটু বুদ্ধি বিবেচনা কাজ করে না? বড় বোনের শ্বশুরবাড়ির লোক এসেছে আর তোরা দুটো দই দই করে সারা বাড়ি ঘুরছিস, যা গিয়ে শরবত দিয়ে আয়। আমি তাকাই অনুর দিকে। অনু শান্তা আমার ছোটবেলার বন্ধু, সে সুবাদে আমার আম্মুর কাছ তারা নিজের সন্তানের মতোই। আম্মু ওদের ছেলে মেয়ের মতোই দেখে, আদর যত্ন করে। আম্মু আমাদের কাজ বুঝিয়ে দিয়ে তার বেয়াই বেআইনের কাছে চলে গেলেন। অনু আমার দিকে তাকায়। আমি চোখ টিপে দিয়ে অসহায়ের মুখ করে বলে উঠল। আমি চোখ টিপ দিতে ও অসহায় মুখ করে বলে উঠল, দোস্ত আরেকবার ভেবে দেখ, রাতে বিষয়টা বাদ দিলাম, কিন্তু এখন যা করিস এটা কি ঠিক হচ্ছে? আমি নিচের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে একদম ঠান্ডা গলায় বললাম, ঠিক হচ্ছে, এদের সাথে এটা করাই দরকার। তুই শুধু দেখে যা, আমার বোনকে সরল সোজা পেয়ে জ্বালিয়ে মারছি এরা। এরা যদি কোনো কারণে হার্ট অ্যাটাক করে মারাও যায়, তবুও আমার এই একটা কথাই মনে হবে, এদের সাথে যা হচ্ছে একদম ঠিক হচ্ছে। অনু একদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমার ঠোঁটে তখন ধীরে ধীরে এক প্রকার কৌতূহল মিশ্রিত আত্মবিশ্বাস হাসি ফুটে উঠেছে, যেমনটা কেউ নিজের জয়ে আগেও জানে। আমি চুপচাপ পা টিপে টিপে আমার ঘরের দিকে রওনা দিলাম। ডাইনিং রুম থেকে তখনই বেশি আসছে বেজায় কথাবার্তার শব্দ। আমি ঘরে ঢুকে দরজাটা আলতো করে বন্ধ করলাম। ড্রয়ারটা খুলতে একটা হালকা ক্যাশ শব্দ হলো। আমি নিচের দিকে ঝুঁকে গোপন খোপটা সরাই, ঠিক যেইটা গতকাল রাতে লুকিয়ে রেখেছিলাম সেই কাঙ্ক্ষিত জিনিসটাই আলো ঝিলমিল করে উঠল। জিনিসটা হাতে নেওয়ার সাথে সাথে আমার মুখে এক প্রকার দুরুষ্ট শান্তি নেমে এলো। ধীরে ধীরে আবারও রান্নাঘরের পথে হাঁটছি। ফিরে এসে দেখছি অনু শরবত বানিয়ে ফেলেছে।
শরবতের ট্রেগুলোতে আবারও সুন্দর করে আর্টিফিশিয়াল ফুলও রেখেছে, যেন ভিআইপি সেবা। আমি নিঃশব্দেই গুনে গুনে দুইটা গ্লাসের মধ্যে পেটের ভেতরে অস্থিরতা ধরিয়ে দেওয়ার মতো পেট খারাপের ওষুধ মিশাচ্ছি। তিনটার মধ্যেই মেশানোর প্ল্যান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আরেকজন এইখানে উপস্থিত। ওদের সাথে আসেনি সে অভদ্র মুখোশীয় ভদ্রমহিলা। একটু একটু করে ঘুটানো শরবত মিশিয়ে গেল। মেশানো শেষ করে গ্লাসগুলো আবারও আগের মতো ঠিকঠাক সাজিয়ে দিলাম। তারপরে একদম নীরব ভঙ্গিতেই যেন কিছু হয়নি। আমি চুলার পাশে দাঁড়িয়ে এলাচ কুচিতে এমন অভিনয় করতে করতে আপন মনে ফিসফিস করলাম, এখন শুধু অপেক্ষা, নাটকটা শুরু হতে আর বেশি দেরি নয়। ট্রেটা দু হাত ধরে আমি ধীরে ধীরে ডাইনিং রুমের দিকে হাঁটছি। অনু ঠিক দরজার পাশে দাঁড়িয়ে শরবতের গ্লাস ভরা ট্রে হাতে নিয়ে যেন পুরো নাটকের সহকারী পরিচালক। আমি ভেতরে পা দিতে সবাই একসাথে আমার দিকে তাকালো। আমি মুখে মিষ্টি হাসি রাখলাম, যেন তাদের আগমনে আমি অন্তত আনন্দিত। আমার বোন বড় বড় চোখে কৃতজ্ঞতা মেশানো দৃষ্টিতে নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। হৃদয়টা হালকা কেঁপে উঠল। ভাবলাম, ও যদি একটা বড় বুঝতে পারে আমার মাথায় এখন কি চলছে, তাহলে এই চাহনিটা হয়তো কখনো পেতাম না। আমি একে একে সবাইকে গ্লাস ধরিয়ে দিতে লাগলাম। আপু শাশুড়ির কাছে যেতে তিনি মিষ্টি এক হাসি উপহার দিলেন আমায়। বাবা, সব কয়টি অভিনয় পাকা। যদিও আপুর শাশুড়ির সাথে আমার তেমন কথাবার্তা আগে হয়নি, তাই তার সম্পর্কে তেমন জানি না। একে একে সকলের কাছে শরবত পৌঁছে দিয়েছি। কেউ প্রশংসা করছে, কেউ হাসছে, কিন্তু সবার হাসি মুখে গ্রহণ করলো। আন্টি মানে আপু চাচির সামনে গ্লাস বাড়াতে সে প্রথমে বিরক্তকর একটা কৌতূহল চাহনি দিল। মনে হলো যেন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জিনিসটাই তার সামনে ধরা হয়েছে। আমি হার মানছি না, মিষ্টি এসে হাত বাড়িয়ে রেখেছি। ভাবসাবটা এমন যে আপনি এ শরবত গ্রহণ না করলে আমি এক পাও নড়ব না। তিনি একবারও বিরক্ত দৃষ্টিতে তাকালে পরক্ষণে বিরক্ত চেপে রেখে গ্লাসটা তুলে নিল। আমিও তার দিকে তাকিয়ে প্রায় অদৃশ্য একটা ভঙ্গিমা হাসি দিলাম। এইবার বুঝবি কত দানে কত চাল। এরপরে আমার আপুর দেবর মানে সম্পর্কে আমার বেয়াই, তাকে কি বলে সম্বোধনা করা উচিত জানা নেই আমার, কিন্তু যেহেতু আপুর দেবর ভাই ডাকতেই উপযুক্ত মনে হলো। আমি মম্ম ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালাম, ঠোঁট বাঁকিয়ে কুটু একটা হাসি দিলাম। মর্ম ভাইয়া একবার আমার দিকে তাকাচ্ছে, একবার গ্লাসের দিকে। অনু পাশ থেকে বলে উঠল, দাঁড়িয়ে কেন ভাইয়া, নিন গ্লাসটা। মর্ম ভাইয়া অনুর দিকে ঠান্ডা নজরে তাকালো, তারপর ধীরে ধীরে সেই দৃষ্টি আমার দিকে সরালো। সে একবার উপর থেকে নিচ পর্যন্ত আমাকে দেখে নিল, যেন প্রথমবার আমাকে নতুন করে মূল্যায়ন করছে। তারপর ঠান্ডা কাটা গলায় বলল, যার খবর নিচ্ছিলেন তাকে গিয়ে খাওয়ান, I don't like this. বাকিটা না বলে হন হন করে সামনে এগিয়ে গেল। আমাকে দাঁড়িয়ে রেখে মুখ খুলে কিছু বলার সুযোগটুকু দিল না। আমি হতবাক হয়ে গ্লাসে হাত দাঁড়িয়ে রইলাম। মাথার ভেতর শব্দটাই শুধু একটাই ঘুরছে, কি বলল, এমন কেন বলল উনি? উনি কি কিছু আন্দাজ করতে পেরেছে? অনু আর শান্ত অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর সেই দিকে বেশি পাত্তা দিলাম না। আমি বারবারই ঘড়ি দেখছি, কাঙ্ক্ষিত সময় সন্নিকটে। দুজন বাদ গেল তো কি হলো, একজন তো খেতেই পেরেছে। কিছুক্ষণ পরেই হঠাৎই বাড়ি কাঁপিয়ে হইচই, ডাইনিং রুম থেকে উচ্চকণ্ঠ আর দৌড়াদৌড়ির শব্দ।
আমরা তিনজনই চমকে উঠলাম। তাড়াতাড়ি ডাইনিং রুমে গিয়ে দেখলাম আপুর চাচি মারাত্মক পেট ধরে কুড়াচ্ছে, মুখ লালচে, তার মানে ঔষধ কাজ করা শুরু করে দিয়েছে। এইবার পালা ওই বিদেশি কালচারের বেড়ে ওঠা অসভ্য বেয়াদব লোকের। আজ রাতেই তার হার্ট অ্যাটাক আনিয়ে ছাড়বো আমি। আমাদের বাড়িতে বেড়াতে আসার শখ জন্মের মতোই মিটিয়ে দিব। আমার বোনকে জ্বালাবে আর আমাদের বাড়িতে এসে ভালো মন্দ গিলবে। হাই, নেক্সট টাইম আমার বাবা তাদের পায়ে ধরলেও এই বাড়িতে থাকার সাহস করবে না তারা। বাসার ভেতরে আজ যেন উৎসবের হাওয়া। ডাইনিং থেকে শুরু করে ডাইনিং রুম পর্যন্ত হইচই, কথা, হাসি, থালা বাসনের শব্দেই কান জ্বালাপালা। রান্নাঘরের দিক থেকে একবার আম্মুর ডাক, হীরা একটু এদিকে আয় তো। তারপরে কাকিমার ব্যস্ত দৌড়, হাতে চামচ, মাথায় ওড়না ঠিক করতে করতে আবারও রান্নাঘরে ঢুকছেন। অপরদিকে আব্বু আর চাচু আপুর শ্বশুর আর চাচা শ্বশুরকে এত রাতের বেলা বাহিরে নিয়ে গেছেন হাঁটতে। যদিও জানি না ওনারা ইচ্ছে করে গেছেন নাকি আমার আব্বু জোর করে নিয়ে গেছেন। এইদিকে আমার রুমের মাঝখানে আপু, অনু, মেঘা, নাইজা নিজেদের মতোই ইচ্ছে মতো আড্ডা দিচ্ছে। আমি বালিশে হেলান দিয়ে একটু পরপরই আমার আপুর হাসি মাখা মুখের দিকে তাকাচ্ছি আর তাদের গল্প শুনছি। এতক্ষণ চুপচাপ বসে থাকলেও এখন আর ভালো লাগছে না। এত ভিড়ভাট্টার শব্দে মাথা ধীরে ধীরে বার হয়ে আসছে। শান্ত ভাইয়া, রাফিন ভাইয়া আর আহিল ভাইয়া সোফায় বসে আড্ডা মারছে। এত হইচই আমি সহ্য করতে পারছি না। ব্যথাটা ফের চেপে বসছে মাথায়। তাদের এত এত কথা শুনে আমার মাথার ভিতরে বিরক্ত জমছে। সবাই হইচই করলেও আমি পারছি না। কিছু মানুষ থাকে যারা দুমুখী হয়, ওই চৌধুরী বাড়ির মানুষরা ঠিকই তাই। তাদের আচরণ আমার খুব ভালো করে জানা, অথচ কি হাসাহাসিটাই না করছে। এদের ওপর এমনিতেও রাগ জমে আছে আমার, তাই ওদের সব কিছুতেই হয়তো আমার অপছন্দ মনে হচ্ছে। আমার ভাবনার মধ্যে ছোট রিহানা ছুটে এলো, মুখে চিরচেনা দুষ্টু মিষ্টু হাসি। এসে দুহাত বাড়িয়ে দিল আমার দিকে, আপু কোলে নাও। আমি হাত বাড়িয়ে ওকে কোলে বসাতে আবারও দাবি, আপু চকলেট দাও। আমি ভ্রু কুঁচকে তাকালাম, তোর জন্য কি আমি চকলেট নিয়ে বসে থাকি? ও কিছু শুনল না, ধাপ ধাপ হাত পা ছোড়া শুরু করলো। এমনি তো মাথা ধরেছে, তার উপরে ওর অহেতুক বায়না, বিরক্ত হলাম আমি। ভ্রু কুঁচকিয়ে কিছু বলতে নিতেই আপু বাদ সাধলো, কিছু বলিস না শোভা, ছোট ও। বলেই আপু ওর দিকে দুহাত বাড়িয়ে নরমভাবে বলল, আসো আপু আমি দিচ্ছি চকলেট। কিন্তু না, রিয়ানা আবার আমার ভিআইপি ভক্ত। আমি যতই বকা দেই আমাকে ছাড়া তার চলবে না, ও আমাকে কোনোভাবেই ছাড়বে না। বাধ্য হয়ে ওকে কোলে করে উঠে দাঁড়ালাম। ডাইনিং রুমের দিকে এগোতেই দেখি কাকিমা এক প্রকার ছোটাছুটি করছে। আম্মু আর কাকিমা একটা মিনিটও বিশ্রাম নেওয়ার পরিশোধ নেই। আমি আর রিয়ানাকে নামালাম না, বরং কোলে আরও শক্ত করে চেপে ধরলাম। ভাবলাম নামালে আবারও কাকিমা বিরক্ত করবে, ভাবলাম নামালে আবারও কাকিমাকে বিরক্ত করবে। কি করব কি করব ভাবতে ভাবতে শেষমেশে মনে হলো ওকে নিয়ে বরং একটু হাওয়া খেয়ে আসি, একা থাকে 2 মিনিট। রিয়ানাকে কোলে করে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ছাদে উঠলাম। অন্ধকার ছাদে চাঁদের আলো পড়তে কিছুটা আলোকিত হয়ে আছে। ছাদের দরজা পা রাখতে হালকা ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো।
ভাবলাম এবার একটু শান্তি পাবো। উফ, কি ঠান্ডা পরিবেশ। কিন্তু দুপা এগোতেই থেমে গেলাম আমি। অবাক হয়ে লক্ষ্য করলাম কেউ একজন ছাদের রেলিংয়ের খুব কাছে গেসে দাঁড়িয়ে আছে। আমার আর পা এগোচ্ছে না, পা দুটো থমকে আছে যেন। সবাই তো নিচে, তাহলে এটাকে? ঠিক এমন সময় রিয়ানা কথা বলে উঠল, আপু এটা কে, ভূত? আমি রিয়ানার মুখ চেপে ধরলাম যেন আর একটা সাউন্ডও না বের হয় ওর মুখ থেকে। পেছন থেকে রিয়ানার গলার স্বর শুনে হয়তো ঘুরে তাকালো ছেলেটি। সে তাকাবে বুঝতে পেরে আমিও সরে যেতে চাইলাম। আমি মোটেও এখানে ভয়ঙ্কর কিছু দেখতে চাই না, ভয় তো আজ আমারও দেখার কথা। আমি তড়িঘড়ি সরে যেতে নিলেই পরিচিত একটা কণ্ঠস্বর শুনে থেমে গেলাম। এত তাড়াহুড়ো করে উঠে এলে বুঝি? নিচে কি তোমায় কেউ সহ্য করতে পারছে না? আমি থমকে দাঁড়ালাম। এটা কার কণ্ঠ বুঝতে এক মিনিটও সময় নিলাম না। পেছন ঘুরে তাকাতেই দেখি মর্মভাই পকেটে দুহাত পুরে দাঁড়িয়ে আছে। আমার কপাল কুঁচকে গেল। সাহস কত বেটার, এটা যে আমার বাড়ি তিনি কি ভুলে গেছেন? আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে অপমানজনক কথা। অবশ্য স্বভাব তো এত সহজেই কি পটানো যায়? তাকে মনে করতে বললাম, মিস্টার, আপনি বোধ হয় একটা কথা ভুলে যাচ্ছেন। এইটা আমার বাড়ি, আমার বাপের বাড়ি। এইটা আপনাদের নর্দমার কাটি ভরা চৌধুরী মেনশন নয়। আর আমাদের বাড়িতে আমি রাজকন্যা, এখানে আমাকে সহ্য করতে পারবে না এমন সাহসকার। উনি বোধ হয় আমাকে ব্যঙ্গ কাটাতে ঠোঁট বাঁকিয়ে হাসলো। রাজকন্যা, রাজকন্যা হলে যদিও ছেলেদের সাথে দিনরাত কাটাতে হয়, তাহলেই রাজ্যের বদনাম হয়ে যাবে না। প্রজারাও তো চেয়েছে তামাশা দেখবে। আমি স্থির হয়ে গেলাম, অবাক চাহনিতে তাকিয়ে আছি তার দিকে। তিনি আমার দৃষ্টি বুঝে হয়তো আরও একটু গা জ্বালানো হাসি দিলেন। মুহূর্তে আমার বুকের ভেতরে ধক করে আগুন জ্বলে উঠল। আমি শক্ত কণ্ঠে বলে উঠলাম, আপনার সাহস কি করে হয় আমাকে নিয়ে এমন নোংরা কথা বলার? সবাইকে নিজের মতো চরিত্রহীন মনে করেন। নিজেই তো বড় হয়েছেন ছোট ছোট ড্রেস পরা ঘোড়া মেয়েদের ভিতর, আর আঙ্গুল তুলছেন আমার দিকে। আমার কথায় তার মধ্যে বিন্দু পরিমাণও মলিনতা লক্ষ্য করলাম না, বরং তিনি কিছুটা এগিয়ে এলেন আমার দিকে। হঠাৎই কেমন ঝুঁকে পড়লেন। আচমকায় ঘটনা পৌঁছাতে গিয়ে স্লিপ করে পেছনে পড়ে যেতে নিলাম আমি। রিয়ানা চিৎকার করে ওঠার সাথে সাথে তিনি আমার হাত ধরে ফেললেন। ঠোঁটে বাঁকা হাসি টেনে এক মুহূর্ত অপেক্ষা করলেন। আমি অবাক চোখে তাকাতেই একটানে সোজা করে দাঁড় করালেন আমায়। আমি এক ঝাটকায় পেছনে সরিয়ে এলাম। তিনি ঠোঁট কামড়ে হাসলেন। বর্তমান মেয়েদের এক দোষ, তারা সত্যি কথা হজম করতে পারে না। আমি তো দুদিনে চিনে ফেলেছি জাসিনার। একদিকে বন্ধু, অন্যদিকে আমার ভাই। রাফিনের সাথে কম গুজুর গুজুর ফুসফুস তো করাই হয় না। আহারে, আমার সরল সোজা ভাইটা জানে না কার ফাঁদে পা দিচ্ছে। আমার মাথায় এবার রক্ত চেপে গেল। রাগে ফুসফুস করছি আমি। রাগের চোটেই ভুলে গেলাম এই লোক আমার আপন বোনের আপন দেবর। আমি আঙ্গুল উঠিয়ে চেঁচিয়ে উঠলাম, অসভ্য বেয়াদব ফাজিল চরিত্রহীন লোক কোথাকার। শান্ত আমার বন্ধু, আমার ভাইয়ের মতো, তাকে নিয়ে বাজে কথা বলার রাইট কে দিয়েছে আপনাকে? নিজের গোষ্ঠীর মতো মনে করেন সবাইকে। উনি রাগ করলেন কিনা বুঝতেও পারলাম না, তবে সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কপালে ভাঁজ পর্যন্ত নেই। এত ঠান্ডা চাহনির মানে আমি বুঝতে পারছি না। বেশ খানিকক্ষণ এইভাবে তাকিয়ে থাকায় আমার শরীরের রাগ জায়গায় কেমন অস্থির ভার করলো। পরিস্থিতি স্বাভাবিক করতে আমি যেই না কিছু বলতে যাব, অমন সময় হঠাৎই সিঁড়ির নিচ থেকে বীর শব্দ।
শোভা, শোভা কোথায় তুমি? এতগুলো কণ্ঠ একসাথে উঠতে আমি চকিতে ঘুরে তাকালাম। দূর থেকে পায়ের শব্দ হই হুল্লা করতে করতে পুরো দল ছাদে উঠে এলো। সবার আগে আগে রাফিন। সে এসে দুহাত উঠিয়ে বলে উঠল, এই শোভা, এখানে কি করছো তুমি? তোমাকে ছাড়া নিচে আড্ডা জমছে না, তাই চলো এখন। আমি বিরক্ত হলাম। তার ভাই এদিকে আমাকে ব্লেম দিচ্ছে আমি নাকি তাকে ফাঁদে ফেলেছি, অথচ এই ছেলে যে সব সময় আমার সাথে কথা বলতে আসে এটা ওই ব্যাটার চোখে পড়ে না। সমস্যা নেই, আমারও সময় আসবে, আর কিছুক্ষণ জাস্ট ওয়েট করুন মিস্টার। আমি রাফিনের উদ্দেশ্যে বিরক্ত গলায় বললাম, একটু একা থাকতে এসেছিলাম ভাইয়া, ভালোই লাগছিল না। রাফিন নাটকের ভঙ্গিতেই বুকে হাত রেখে বলল, একা? আমাদের বাদ দিয়ে অপরাধ, ভয়ানক অপরাধ। তার পিছনে আহিয়াপু, তারপর শুভু ভাইয়া, আহিল ভাইয়া, নাইজা, মেঘা সবাই টুপটাপ ঢুকে পড়ল ছাদে। সবাই আসার পরে সবশেষে সিঁড়ি বেয়ে উঠে এলো অনু, হাতে দুটো পাটি। আমি ভ্রু তুলে বললাম, এগুলো এনেছো কেন আবার? অনু অবাক চোখে একবার আপুর দিকে একবার আমার দিকে তাকিয়ে বলল, আহি আপু তো বলল আপুরা নাকি ছাদে এসে বসবে, তাই তো আমি নিয়ে এলাম। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, আল্লাহ, এগুলো মানুষ না সেনাবাহিনী, কোথাও একটু একা থাকতে দেবে না। অবশ্য আমি একাই ছিলাম বা কখন। পাটিগুলো বেছানো হলো, ছাদে আলো, হালকা বাতাস, আর সবাই গাদাগাদি করে বসলো। আড্ডা শুরু। আড্ডা জমাট মুহূর্তে শুরুতে রাফিন বলল, এ আহিল ভাইয়া, আজ তো পরিবেশন ভালো, একটা গান হবে না? আহিল ভাইয়া হাই তুলে বলল, আমাকে দিয়ে গান হবে নাকি? আমি গান ধরলে এই দলের সকলেরই কান বয়রা হয়ে যাবে না। সবাই হেসে উঠল। আমার বেস্টি পর্যন্ত এদের সাথে মিলে গেছে। আমি অবাক হব না কি করে কিছু বুঝতে পারছি না। হঠাৎই আহিল ভাইয়া একদম সিরিয়াস গলায় বলল, মম্ম একটা গান শোনাতো। মম্ম ভাই চমকে তাকালো, বুক উসকিয়ে বলল, মাথায় সমস্যা তোর, এইসব ফাউল কথা আমাকে বলবি না, তুই গা গান। বলে অন্যদিকে ঘুরে গেল। রাফিন, নাইজা, মেঘা সবাই একসাথে, হ্যাঁ হ্যাঁ শোনাও শোনাও। আমি নিজেও বিরক্ত হচ্ছি এখানে, তাই রিয়ানাকে কোলে করে চলে এলাম ছাদের অপর পাশে। রিয়ানা আমাকে চুপচাপ দেখে আমার দুহাত গালে রেখে মিষ্টি কণ্ঠে বলে উঠল, শোভা আপু তুমি রাগ করছো? আমি হেসে ওর গালে টুক করে একটা চুমু বসালাম। ডানে বায়ে মাথা নেড়ে বোঝালাম আমি রাগ করিনি। ঘন্টাখানেক আড্ডা চলার পরই একে একে সবাই নিচে চলে গেল। আপুর নিচে নামার সময় রিয়ানাকে আপুর কাছে দিয়ে দিলাম। ছাদে শুধু রিয়ানা গেল, মর্ম ভাই আর রাফিন ভাই, আর একদিকে শান্ত অনু আর আমি। তারা জানেও না আমরা ছাদে আছি। ছাদের অন্য পাশ থেকে দেখছি রাফিন হাত নেড়ে নেড়ে মর্ম ভাইয়াকে লাগাতার কিছু বলেই যাচ্ছে, আর মর্ম ভাইয়া রেলিংয়ের ওপরে হাত রেখে একদিনে আকাশের দিকে তাকিয়ে আছে। রাফিনের কথায় তার কানে যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। আমার বুক ধুকপুক করতেই লাগলো। এখনো প্ল্যান শুরু করার সময়। আমি ফিসফিস করে শান্ত আর অনুকে বললাম, চল সময় হয়েছে, এখন সুইচ অন করব। বেটা বহুত অপমান করেছে। অনু বলল, মর্ম ভাই ভয় পাবে? আমি ঠোঁট বাঁকিয়ে বললাম, কেন পাবে না, যে ভয়ানক এটা দেখতে থাক। শান্ত ব্যাগটা শক্ত করে ধরলো। আমরা তিনজনই ধীরে ধীরে আরও পেছনে সরে গেলাম। ছাদের অন্ধকার কোণের দিকে মর্মভাই দাঁড়িয়ে আছে রেলিংয়ের কাছে। ওকে দেখে কেন যেন আনমনে আমার মনে হলো এই ছেলে খুব সহজেই ভয় পাবে না। হঠাৎই শান্ত রেকর্ডিংয়ের বাটাম চেপে দিল।
হঠাৎ আত্মচিৎকারের শব্দ। আমি লাফিয়ে উঠে কান চেপে ধরলাম। অনু আমার দিকে তাকিয়ে হেসে ফেলল। তারপরেই শোনা গেল গভীর নিঃশ্বাসের টানা শব্দ, তারপরে দুপদাপ হৃদয় কম্পনের জাগানোর শব্দ, নুপুর পরা পায়ের ঝুমঝুম শব্দ। হঠাৎই ছাদটা শীতলতা হয়ে গেল। রাফিনের কথা হঠাৎই থেমে গেল। প্রথমে চমকে উঠল ও, এই ভাই, এটা কিসের শব্দ? রাফিনের মুখে যেন মুহূর্তেই সাদা হয়ে গেল। ও ভয়ার্ত চোখে তাকাচ্ছে আশেপাশে। ওর মুখের দিকে তাকিয়ে শান্ত আর অনু হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। আমি অনেক কষ্টে ওদের মুখ চেপে ধরলাম। আর মর্ম ভাই, তিনি একদমই নড়ল না, রেলিং ধরে দাঁড়িয়ে রইল। চোখ দুটো স্থির। কি অদ্ভুত, তার মুখে কোনো ভয়ের ছাপ নেই, শুধু মাথা সামান্য নেড়ে এইদিক ওইদিক তাকাচ্ছে, যেন শব্দটা বিশ্লেষণ করছে যে কোথায় থেকে সাউন্ডটা আসছে। রাফিন এবার সত্যি সত্যি প্রচুর ভয় পেয়ে বলে উঠল, বা ভাই চলো নিচে নিয়ে যাই, আমার ঠিক লাগছে না, এখানে নিশ্চয়ই কোনো গড়বড় আছে। মর্ম ভাই এইদিক ওইদিক অনুসন্ধান দৃষ্টি দিতে দিতেই বিরক্ত নিয়ে বললেন, নিচে যাব কেন, চুপ থাক, শব্দ করিস না। তুমি থাকো, আমি নিচে যাচ্ছি, মরার ইচ্ছে নেই আমার, এই জায়গায় আর এক সেকেন্ডও থাকবো না। বলেই ছুটে সিঁড়ির দিকে দৌড়াতে দিলেই অনু ফিক করে হেসে উঠে আমি ওর মুখ চেপে ধরলাম। মর্মভাই শুধু তাকিয়ে রইল দরজার দিকে, এক চুল নড়ল না। রাফিন নেমে যেতে আমি শান্ত আর অনুর দিকে তাকিয়ে বললাম, চল এবার আমরাও নামি, ওকে একা রাখলে ভয়টা পাকাপাকি হবে। তিনজন ধীরে ধীরে দেওয়াল ঘেঁষে সিঁড়ির দিকে এগোলাম। আমি সবার আগে, ওরা দুজন পেছনে। আমি নেমে গেলে ওরা একজন করে আসবে। আমি নিচে নামতে যাব, সেই ফলে দরজার কাছে চলে এসেছি। ভেতরে যেই না পাটা ফেলতে যাব, ঠিক তখনই আমার কবজিতে দ্রুত শক্ত একটা টান। আমার আত্মরক্তা কেঁপে উঠল। দু চোখ খেঁচে বন্ধ করে নিলাম আমি। শ্বাস আটকে এলো যেন আমার। বুকের ভেতরে কেউ হাতুড়ি পেটা করতে লাগলো। পেছনের দিকে তাকাতে সাহস জুগিয়ে উঠতে পারছি না। এত ভয় আমি সুবা কখনো পাইনি। এই ভয় সেই ভয় নয়, এই ভয় মানিজ্জত খোরানোর ভয়। কথায় বলে না, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আমার ভেতরে ভয় ঢুকে গেল, তাহলে কি আমি ধরা পড়ে গিয়েছি? পেছনের জন শক্ত করে আমার হাত চেপে ধরে আছে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাব আমি। আল্লাহকে ডাকতে ডাকতে শুকনো ঢোক গিলে ঘুরে তাকাতেই দেখি যা ভেবেছি তাই। মর্ম ভাই আমার হাতটা শক্ত করে চেপে ধরে আছে। হঠাৎই ভ্রু কুঁচকিয়ে আমার দিকে একটা শক্ত প্রশ্ন ছুড়ে দিল সে, যাচ্ছ কোথায়, কাজ শেষ? এক সেকেন্ডের জন্য আমি নিস্তব্ধ আটকে গেলাম, থমকে ঠায় দাঁড়িয়ে রইলাম এক জায়গায়।